আমি মামা পাঠাইনি তোমার বাবা।
তো বাবা কোথায় পেল ফটোটা?
ভাই, আমার ছোট ছোট বাচ্চা আছে ভাই, আমার ভাই।
ওই সাব্বির, তোকে এখানে কি করতে আনছি?
কি রে?
তুই একে ধর, ধর একে। ওই মামা, তুমি কি আমাকে চিনো?
না মামা, আমি তো তোমাকে চিনি না।
ও, তাহলে ঠিক আছে, তুমি আমাকে একটা 10 টাকা দামের গোল ফ্লেগ দাও তো।
ও মামা, তুমি তো মনে হয় ঝন্টুর ছেলে না?
তুমি তো এখানে বললো না মামা, তুমি আমাকে চিনো না। কি শুনতে পাচ্ছিল? 10 টাকা দামের একটা বিস্কুট করে দাও, বিস্কুটে পেয়ে দাও।
আরে মামা না না, মজা করলাম। আমি কি চিনি নাকি তোমার বাবাকে? তোমার বাবাকে আমি জীবনে দেখেই নি, কিভাবে চিনবো তোমার বাবাকে? না না না, মজা করলাম।
अबे साले।
শালাটা কি আমি বাড়ি থেকে আনবো নাকি? শালা দাও না।
দাঁড়া, আজকে তোর বাবাকে আমি ফটোটা পাঠিয়ে, আজকে তোর বাবাকে এই ফটোটা নিয়ে দেখাবো কিরকম তুই সিগারেট খাস।
কি রে শালা, বাবা আজকে সকাল সকাল মেসেজ করলো, ফটো পাঠাইয়ে। এগুলো কি রে? সিগারেট খেলাম আমি? এই শালার আজ খবর আছে। এ আমাকে সকাল সকাল সিগারেট খেলে এনে ফটো উঠায় বাবাকে পাঠাই দিছে। বাবা তো আমাকে কিছু রাখবে না, মারে এখনই। তোকে এখন সরাতে হবে রাস্তা থেকে। দাদা তো পার্টিকে ফোন করলাম। হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
ওই তুই কোথায় আছিস রে?
কাজে আছি।
ও, জলদি গেন্ডামুড়ি আসো তো, এখানে একটা ঝামেলা হয়ে গেছে বড়।
হ্যাঁ, ঠিক আছে, আসতেছি, এখনই আসতেছি আমি।
তোর আজ খবর আছে রে।
এই মুজা, চল তো, চল তো, একটা ঝামেলা হয়ে গেছে, তাড়াতাড়ি চল তো। হ্যাঁ মামা, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো তো, কি হয়েছে?
আরে আর বলিস না, এই শালার বেটা সকাল সকাল গেলাম একটা সিগারেট খাতে, সিগারেটের ফটো উঠায় বাবাকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
বাবা তো আমাকে মারে রাখবে না।
কি? ওরা তো বড় সাহস। চল তো।
ওই রাস্তা থেকে
এই মামা, একটু বাইরে আসো তো, কাজ আছে।
এই সময় তোর আবার কোন কাজ পড়লো রে মামা? দাঁড়া, আমার একটা কাজ আছে, আমি আগে সেরে নি কাজটা।
তুই ওকে বল না, বাইরে আসতে বল না।
এই মামা, এটা এমার্জেন্সি কাজ আছে, তাতে বাইরে আসো।
ঠিক আছে, আসতেছি আসতেছি। তোরা আমাকে কাজটাও করতে দিলি না।
নেই নেই,
আরে ভাই, কি হলো রে ভাই, কি হলো?
চল, সাইডে চল।
তোর আজ খবর আছে, চল।
আরে ভাই, তোমাদের সমস্যাটা কি? আমি কি কিছু বললাম তোমাদেরকে? তোমার এমনি এসে আমাকে নিয়ে চলে আসলো এখানে।
সমস্যা, তুই সকালবেলা গেলাম তোর কাছে, তুই ফটো উঠায় বাবা কেন পাঠিয়ে দিয়েছিস?
আমি মামা পাঠাইনি তোমার বাবা।
তো বাবা কোথায় পেলো ফটোটা?
আরে মামা, দোকানে তো অনেকগুলো লোক ছিল, আমি পাঠাইনি মামা,
পাঠাইছিস ফটোটা তুই, আমি দেখেছি বাবার মোবাইলে।
আমি পাঠাইনি মামা, তুমি কথাটা বুঝো মামা।
ওই সাব্বির, একে মারবে, তুই ধরবি কি? তোকে কি করে ধর, বল।
কি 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 তুমি বলো, বলো কে
মামা, আমার তুমি মারো না মামা।
ওই কথা তুই ধর।
ফটো বানাইছিস তুই?
ভাই, আমার ছোট ছোট বাচ্চা আছে ভাই, আমার ভাই।
ওই সাব্বির, তোকে এখানে কি করতে আনছি?
কি রে?
তুই একে ধর, ধর একে।
ফটো কে বানাইছিস? বল।